বোলপুরে রামকৃষ্ণ পল্লীতে সরস্বতী ও দুর্গা মন্দির নির্মাণের শুভ সূচনা। বিনাপানী সংঘের উদ্যোগে বোলপুরের রামকৃষ্ণ পল্লীতে সরস্বতী ও দুর্গা মন্দির নির্মাণের শুভ সূচনা হলো এক গম্ভীর ও ধর্মীয় পরিবেশে। এই উপলক্ষে সম্প্রতি এক ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল, পশ্চিমবঙ্গ সরকারের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা, জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক শ্রী সুদীপ্ত ঘোষ সহ বিশিষ্ট অতিথিরা। উক্ত অনুষ্ঠানটি এলাকার মানুষের মধ্যে বিপুল উৎসাহ ও ভক্তির সঞ্চার করে। ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষায় এই ধরনের উদ্যোগ যে কতটা গুরুত্বপূর্ণ, তা নিয়ে অতিথিরা তাদের বক্তব্যে আলোকপাত করেন। মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন হয় বুধবার, যেখানে স্থানীয় বাসিন্দাদের ব্যাপক উপস্থিতি দেখা যায়। ভক্তরা সকাল থেকেই মন্দির প্রাঙ্গণে ভিড় জমাতে শুরু করেন। পূজা অর্চনা, ভোগ বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই শুভ দিনের উদযাপন সম্পন্ন হয়। বিনাপানি সংঘের পক্ষ থেকে জানানো হয়েছে, মন্দিরটি শুধু পূজার স্থান নয়, আগামী দিনে এটি একটি সামাজিক মিলন ক্ষেত্র হিসেবেও গড়ে তোলা হবে, যেখানে বিভিন্ন ধর্মীয় ও সামাজিক কর্মসূচি নিয়মিতভাবে আয়োজিত হবে। এই উদ্যোগ রামকৃষ্ণ পল্লীর মানুষের মনে ধর্মীয় চেতনা ও সামাজিক বন্ধনের এক নতুন দিগন্ত খুলে দিল।
আগে ইটটাকে পাতা হবে।
সাইডে একটু দিয়ে দাও। সাইডে একটু ভরে দাও। 5 ইঞ্চি, 2.5 ইঞ্চি ভরে দাও, 2.5 ইঞ্চি করে। 2.5 ইঞ্চি করে ভরে দাও।
এগুলো সাইডে রেখে
এবারে সাইডে গেলে দিয়ে দাও। এই করে সবই ভরতে হবে। সবই ভরতে হবে। সাইডে দিয়ে দাও।
সাইডে।
অল্প মাটি দিয়ে দাও। এইটা, এইটা। দাদাকে দিয়ে দে।
সবাই হাত দেন। হাত দেন সবাই।
দুটো মাটি দাও। মাটি দাও, হাতে মাটি দাও।
সবাই মাটি দেন।
দেন, দাদা, এটা আপনি দেন।
ওম
এবার দিয়ে দাও, সবাই দিয়ে দাও।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর। বাস, এবার বন্ধ হয়ে গেল। এবার ঢাকা দিয়ে
হ্যাঁ, এবার সবাই দিতে অল্প করে।
এবার মহিলারা এক এক করে দিয়ে যাক।
হলো।
আরে দাদা, বামুন ছেলে শান্তনু গেছে আমাদের। ওদিকে রাখো, ওদিকে রাখো, ওদিকে রাখো। এই সব মহিলাগুলো একটু মাটি দাও। না, না।